ComfyBD-তে স্বাগতম। আজ আমি তোমাদের দেখাতে যাচ্ছি কিছু সত্যিই শক্তিশালী জিনিস, একদম নতুন ComfyUI workflow, যার মাধ্যমে তুমি খুব সহজেই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড ভিডিও তৈরি করতে পারবে।
তোমার যা করতে হবে তা খুবই সহজ। ভিডিওর সাইজ সেট করো, লেন্থ নির্বাচন করো, প্রম্পট লিখে দাও, তারপর WAN 2.1 video model তার জাদু দেখাবে। এটি তৈরি করবে স্টানিং ভিডিও অ্যানিমেশন, যেখানে থাকবে ফুললি ট্রান্সপারেন্ট অবজেক্ট এবং ব্যাকগ্রাউন্ড, যা তুমি সহজেই যে কোনো প্রজেক্টে ব্যবহার করতে পারবে। ট্রান্সপারেন্ট ভিডিও সেভ নোড স্বয়ংক্রিয়ভাবে সব কিছু একটি জিপ ফাইলের মধ্যে প্যাক করে দেয়, যেখানে থাকে নিখুঁতভাবে রেন্ডার করা PNG ফ্রেমগুলো। তুমি শুধু ওই ফ্রেমগুলো তোমার ভিডিওতে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলেই হবে। আর যারা একক ভিডিও ফাইল ব্যবহার করতে পছন্দ করেন তাদের জন্য একটি গ্রিন আউটপুট ভার্সন অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, এখন এই ওয়ার্কফ্লোয়ে যুক্ত হয়েছে একদম নতুন অটোমেটিক মডেল ডাউনলোডার নোড। এটি স্বয়ংক্রিয়ভাবে তোমার জন্য সব প্রয়োজনীয় মডেল সঠিক ফোল্ডারে ইনস্টল করে দেয়। তোমার ইন্টারনেট সংযোগ মাঝপথে বন্ধ হয়ে গেলেও এটি যেখানে থেমেছিল সেখান থেকে আবার শুরু করবে এবং যেগুলো আগে থেকে ডাউনলোড করা আছে সেগুলো এড়িয়ে যাবে। এখন থেকে প্রতিটি ComfyUI studio ওয়ার্কফ্লোয়ের শক্তিশালী বৈশিষ্ট্য বিল্ট ইন থাকবে। আর হ্যাঁ, স্টুডিও নোটস প্যাকে এসেছে উন্নত ইমেজ সাইজ নিয়ন্ত্রণও। তুমি শুধু একটি নোট নির্বাচন করলেই এটি স্বয়ংক্রিয়ভাবে তোমার অ্যাসপেক্ট রেশিও অনুযায়ী আকার ঠিক করে নেবে, অথবা তুমি চাইলেই নিজে উইথ ও হাইট নির্ধারণ করে সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারবে। এটি বুদ্ধিমান, নমনীয় এবং যে কোনো ওয়ার্কফ্লোয়ের জন্য নিখুঁত। তুমি এমন যে কোনো সাইজ ও লেন্থ ব্যবহার করতে পারবে যা তোমার VRM সামলাতে পারে। ডিফল্টভাবে আমি ইমেজ সাইজ 720 এবং 25 ফ্রেম সেট করেছি, তবে তুমি তোমার VRM এর সামর্থ্য অনুযায়ী এটি পরিবর্তন করতে পারবে। আমি তোমাকে দেখাবো কিভাবে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড ভিডিও তৈরির জন্য নিখুঁত প্রম্পট লিখতে হয়। মনে রাখবে, তুমি শুধু প্রম্পটের মাঝের অংশটি সম্পাদনা করবে। প্রথম এবং শেষ বাক্যে সর্বদা একই রাখবে। এতে প্রতিটি ভিডিওতে একই রকম নিখুঁত, স্বচ্ছ ফলাফল পাওয়া যাবে। এটি ব্যবহার করে দেখো, নিজের সৃজনশীল ধারণা দিয়ে পরীক্ষা করো আর ComfyUI স্টুডিওতে তোমার ট্রান্সপারেন্ট অ্যানিমেশনগুলোকে জীবন্ত করে তোলো। এটা কিভাবে কাজ করে দেখো। এটি নির্দিষ্ট লোরা এবং VA models ব্যবহার করে ভিডিও তৈরি করে এবং একটি পরিষ্কার উচ্চমানের মাস্ক তৈরি করে যাতে চূড়ান্ত ফলে ট্রান্সপারেন্সি পাওয়া যায়। এরপর সেভ নোড সব কিছু একত্রিত করে এবং স্বচ্ছ ব্যাকগ্রাউন্ড সহ ব্যবহারের জন্য PNG images আকারে এক্সপোর্ট করে। তুমি এই ওয়ার্কফ্লোটি বিনামূল্যে ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবে। তবে যদি তুমি ComfyUI স্টুডিওর সব 300+ প্রি ইনস্টলড ওয়ার্কফ্লোয়ের অ্যাক্সেস পেতে চাও, তাহলে একটি প্যাটার্ন মেম্বারশিপ নেওয়ার কথা ভাবতে পারো। এটি তোমাকে ComfyUI স্টুডিওর ডিসকর্ড চ্যানেলে যোগদানের সুযোগ দেবে এবং পুরো ওয়ার্কফ্লো প্যাক ডাউনলোড করার সুবিধা দেবে। ধন্যবাদ দেখার জন্য। পরের আপডেটে আবার দেখা হবে।